কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা বুঝতেই পারছেন সব গুঁড়ো হয়ে গেল। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে ঝুরি ভাজা বানাবো। আপনারা দোকানে মেলাতে যে ঝুরি ভাজা দেখে থাকেন সেই ঝুরি ভাজাই আমি আমার রান্নাঘরে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ঝুরি ভাজা করার জন্য সমস্ত উপকরণ আমি নিয়েছি। এবারে কেরিয়া পাতা লাগবে, আমাদের বাগানে কেরিয়া গাছ আছে, সেখান থেকে পাতা আমি দুটো তুলে নেব। দেখেছেন কত বড় গাছটা হয়েছে? এই যে এগুলো হলেই হয়ে যাবে। আমি এবারে রান্নাঘরে যাই। ঝুরি ভাজা করার জন্য কি কি লাগে আপনারা দেখুন। চালের গুঁড়ি, ছোলার বেসন, জিরে, আদা, রসুন কলি, হিং, চিনে বাদাম, কেরিয়া পাতা। আমি এখানে রসুন কলি তিনটে নিয়েছি আর আদা একটু নিয়েছি। এর সাথে মেশালে স্বাদটা ভালো লাগে। আর আদা, জিরে, রসুন এটা আমি বেটে নিই আগে। আদা, জিরে, রসুন একেবারে মিহি করে আমি বেটে নিয়েছি। এবারে আমি চালের গুঁড়ি এই বাটিতে হাফ বাটি দেব। ওই রকম একই বাটির সাইজে আমি বেসন এক বাটি দেব। চালের গুঁড়ি আর বেসন ভালো করে আমি আগের থেকে চালিয়ে নিয়েছিলাম। হিং দেব দু চামচ, স্বাদ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এবারে আমি আদা জিরা বাটাটা দিয়ে দেব। আদা, জিরা, রসুন।
এভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি আমি, দেখুন। রেডি হয়ে গেছে ব্যাটারটা। এবারে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি চিনে বাদাম আর কেরিয়া পাতাটা ভেজে নেব। চিনে বাদাম ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবারে চিনে বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো কম জালে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে। ততক্ষণ আমি কেরিয়া পাতা থেকে এই যে পাতাগুলো এভাবে তুলে নিচ্ছি। পাতাগুলো আগের থেকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বাদামগুলো হয়ে এসেছে, এই সময় আমি পাতাগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে আমার, এবারে আমি তুলে নেব। পাতাগুলো দেখতে কত সুন্দর লাগছে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা এরকম একটা মোটা পলিথিনের প্যাকেট নিয়েছি। আমি এখানে লবণের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেটে এই ব্যাটারটা ঢোকাতে পারেন। আমি এবারে ঢুকিয়ে নেব। অল্প অল্প করে ঢোকাতে হবে, নাহলে সাইডে পড়ে যাবে।
সমস্ত ব্যাটারটা আমি এভাবে ঢুকিয়ে নিয়েছি। এবারে আমি প্যাকেটের মুখটা একটা গার্ডার দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দেবো। এবারে আমি এই যে সাইডের একটি কোণ একটু কেটে দেবো ছুরি দিয়ে। এই যে দেখুন, এভাবে আমি সরু করে কেটে নিয়েছি, এই যে বেরোচ্ছে। এবারে আমি তেলে ছেঁকে নেব। ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব। বাদাম আর কেরিয়া পাতা ভেজেছিলাম, ওই তেলের সাথেই আমি তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে এভাবে ছেড়ে দেবো। এবারে উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে উল্টিয়ে নেব। এবারে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। এভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এভাবে আবার দিয়ে দিচ্ছি আমি।
এবারে উল্টিয়ে নেব। এভাবে খুন্তিয়ে করে আমি একটু ভেঙে দেব, যেগুলো লম্বা লম্বা আছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সমস্ত ঝুড়ি আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সমস্ত ঝুড়ি আমার ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা বাদাম, কেরিয়া পাতা এর সাথে মিশিয়ে নেব। কেরিয়া পাতাগুলো একটু ভেঙে দেবো, গোটা গোটা আছে তো। দেখতে কত সুন্দর লাগছে। বাদাম আর কেরিয়া পাতা পরিমাণ মতো দিয়ে দেবো ঝুড়িতে। সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা বুঝতেই পারছেন সব গুঁড়ো হয়ে গেল।
খেতে দারুণ হয়েছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। একেবারে সহজ পদ্ধতিতে আমি দেখালাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, স্টেপ বাই স্টেপ এভাবে করবেন, দেখবেন একেবারে সহজ পদ্ধতি। এরকম একটি কৌটো নিয়েছি, এর ভেতরে আমি এগুলো ঢুকিয়ে দেব। অনেক দিন ধরে মুচমুচে থাকবে। আপনারা অনেক দিন ধরে যখন খুশি খেতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে ফেসবুকে আমার পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার। এই ঝুড়িগুলো বাড়িতে নিয়ে যেয়ে সবাই মিলে খাবো।